আজ এসে পড়লাম তিন নেতার সমাধিস্থল শাহবাগে, যেখানে শহীদ আছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সাথে আছেন খাজা নাজিমুদ্দিন এবং শেরে বাংলা একে ফজলুল হক। তাই এই তিন নেতার সমাধিস্থলে আজকে এসেই পড়লাম, যখন একটুখানি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সাথেই থাকবেন। যেখানে এই তিন নেতা শায়িত আছে, অনেকেই আমরা জানি না, আবার অনেকে এখানে যেয়ে থাকব। তো তারপরেও আমি কিছুটা ভিডিও আপনাদেরকে দেখাবো, এই জন্যেই আসা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। পরবর্তীতে নতুন কোথাও নতুন ভিডিও সাথে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে পারি আর ভালো ভালো দৃশ্যমান জায়গাগুলো তুলে ধরতে পারি। যদিও আমি অতটা সময় পাই না, তারপরেও আমি চেষ্টা করে যাব আপনাদের জন্য নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আমার সাথে আছেন এবং থাকবেন সেই কামনা করেই আজকের মতো শেষ করব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আরও বেশি খুশি হব, কারণ দেখছি আপনাদের আগ্রহের উপরে আমার ভিডিও করার স্পিরিটটা থাকে। যদিও চেষ্টা করে যাচ্ছি, কেমন হচ্ছে জানি না, ভালো লাগলে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।